আপনি জানেন কি, কিছু মানুষ এমন আছেন যাদের জন্য প্রতিদিন ফেরেশতারা দোয়া করেন? এমন সৌভাগ্যবানদের মাঝে আপনি থাকলে আপনার জন্য কতই না সৌভাগ্য। আসুন জেনে নিই সেই সাতজন ব্যক্তির কথা যাদের জন্য আল্লাহর ফেরেশতারা নিয়মিত দোয়া করেন। ১. অজু অবস্থায় ঘুমানো ব্যক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অজু অবস্থায় ঘুমায় তার জন্য ফেরেশতা দোয়া করতে থাকে। সহিহ ইবনে হিব্বান ৩২২ নম্বর হাদিস। ২. সালাতের জন্য মসজিদে অপেক্ষারত ব্যক্তি। যে ব্যক্তি সালাতের জন্য মসজিদে বসে অপেক্ষা করে তার জন্য ফেরেশতারা বলে, হে আল্লাহ, তাকে মাফ করে দাও। সহিহ মুসলিম ৬১৯ নম্বর হাদিস। ৩. প্রথম কাতারে সালাত আদায়কারী ব্যক্তি। প্রথম কাতারে দাঁড়িয়ে সালাত আদায়কারী ব্যক্তি ফেরেশতাদের দোয়ার অধিকারী। মুসনাদে আহমাদ ২২,০১৭ নম্বর হাদিস। ৪. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠকারী ব্যক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করে, ফেরেশতারা তার জন্য রহমতের দোয়া করে। সহিহ আত-তারগিব ১৮ নম্বর হাদিস। ৫. সেই ব্যক্তি যিনি অসুস্থ রোগীকে দেখতে যান, খোঁজ খবর নেন বা তদারকি করেন। যে ব্যক্তি একজন অসুস্থ ভাইকে দেখতে যায়, ফেরেশতারা তার জন্য মাগফিরাত কামনা করে। সহিহ ইবনে হিব্বান ২৯৫৮ নম্বর হাদিস। ৬. মুসলিম ভাইয়ের জন্য গোপনে দোয়া করা ব্যক্তি। একজন মুসলিম ভাই তার অনুপস্থিতিতে আরেকজনের জন্য দোয়া করলে ফেরেশতা বলে, আমিন এবং তোমার জন্য হোক। সহিহ মুসলিম ৬৮ নম্বর হাদিস। ৭. কল্যাণের পথে দানকারী ব্যক্তি। দানকারীর জন্য ফেরেশতা বলে, হে আল্লাহ, দাতা ব্যক্তিকে আরও দান করো। সহিহ হাদিস নির্ভরযোগ্য সূত্র অনুযায়ী এই সাতটি কাজ আমাদের দৈনন্দিন জীবনে খুব সহজে করা সম্ভব। আপনি আজ কোনটি করবেন? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন মোহাম্মদ হোসেন টিভি। আল্লাহ আমাদের সবাইকে ফেরেশতাদের দোয়া পাওয়ার তৌফিক দান করুন। আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এটা একটি ইসলামিক চ্যানেল। এখানে নিত্য নতুন ভিডিও পাবেন। ইসলামিক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ আপনাকে উৎসাহিত করার জন্য।